আরজিকর আবহের মধ্যে কড়া আইনের তৎপরতা রাজ্যের। ধর্ষণে কড়া আইনের জন্য বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশন। অধিবেশনে হাজির থাকতে বলা হয়েছে সমস্ত বিধায়ককে। আজ বিএ কমিটির বৈঠকের পর শোক প্রস্তাব পাশ এবং আগামীকাল সম্ভবত আসতে পারে বিল। আগামীকালই হতে পারে বিল নিয়ে আলোচনা। বিল পেশের পর তা রাজ্যপালের কাছে পাঠানো হবে। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আরজিকর আবহের মধ্যে কড়া আইনের তৎপরতা রাজ্যের এবং ধর্ষণে কড়া আইনের জন্য বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশন।
একদমই দেখো রূপা, গত আঠাশে আগস্ট ছাত্রদের সমাবেশ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে বিধানসভায় আলাদা বিল আনবেন, ধর্ষণ বিরোধী ফাঁসির বিল।
হুম
এবং সেই মতো যেটা ঠিক হয়েছে দুই এবং তিন তারিখ অর্থাৎ আজ এবং আগামীকাল দুদিনের বিশেষ অধিবেশন হবে রাজ্য বিধানসভায়।
হুম
আজ বিএ কমিটির বৈঠকে ঠিক হবে কোন দলকে কত সময়, কোন বক্তা কত সময় বলবেন এবং বিলে কি থাকবে সেটা নিয়ে আলোচনা হবে। যদিও এখনো পর্যন্ত বিধায়করা খসড়া বিল পাননি হাতে, তবে যা জানা যাচ্ছে বিধানসভা সূত্রে যে আগামীকালই বিধায়কদের সেই খসড়া বিল দিয়ে দেওয়া হবে এবং সেই বিলটা তারা আলোচনা হবে, বিল আগামীকালই পেশ করা হবে। এবং রাজ্য বিধানসভা সচিবালয় সূত্রে আমরা যা জানতে পারছি যে আগামীকালই বিলটা পাশ হয়ে যেতে পারে। এবং এই যে ধর্ষণ, তুমি জানো আরজিকর কাণ্ডে এরপরেই কিন্তু গোটা দেশ কার্যত উত্তাল হয়েছে এবং রাজ্য সরকার চাইছে আলাদা করে একটি কড়া আইন আনতে যাতে দ্রুততার সঙ্গে কঠোরতম শাস্তি দেওয়া যায়।
হুম
রূপা।
ধন্যবাদ দীপঙ্কর। আরো একবার আপনাদের জানিয়ে রাখি যে আরজিকর আবহের মধ্যে কড়া আইনের তৎপরতা রাজ্যের। ধর্ষণে কড়া আইনের জন্য বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশন। অধিবেশনে হাজির থাকতে বলা হয়েছে সমস্ত বিধায়ককে এবং আজ বি কমিটির বৈঠকের পর শোক প্রস্তাব পাশ এবং আগামীকাল সম্ভবত আসতে পারে বিল। আগামীকালই হতে পারে বিল নিয়ে আলোচনা এবং বিল পেশের পর তা রাজ্যপালের কাছে পাঠানো হবে, এমনটাই খবর।